দেখুন বন্ধুরা, আজকের এই পুর ভরা পাউরুটিটা কত দারুণ হয়েছে। দেখুন দেখুন কতটা নরম হয়েছে, দেখুন একদম স্পঞ্জি হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা দারুণ স্বাদের রুটি বানাবো। তো রুটিটা কিন্তু পুর ভরা, আর এই পুর ভরা রুটি তো বানাতে যেমন মজার, খেতেও তো বন্ধুরা অসাধারণ স্বাদের হয়। আর এই চায়নাদের মতো এই রুটি তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হবে। আর আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে রুটির জন্য এখানে আমি নিয়েছি এক বাটি গরম দুধ। তো একদম গরম নয়, উষ্ণ গরম আছে। তো এই দুধের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ চিনি। আর এখানে আমি নিয়েছি ইস্ট। তো এই ইস্ট এক চামচ দিয়ে দেবো। আর এই ইস্টটা আপনারা কোনো বড় মুদির দোকানে কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন, এটাই হচ্ছে ইস্ট। তো আপনারা অনেকে ইস্টটা চেনেন না, তো দেখেছেন এইরকম ইস্ট থাকে। আর এই ইস্ট আমি দিয়ে দেবো এক চামচ। আর এই ইস্ট দিয়ে তো বোন পাউরুটি, নান রুটি সবই কিন্তু এই ইস্ট দিয়ে তৈরি করা যায়। তো বেশি দেওয়ার দরকার নেই, এক চামচ দিলেই হবে। আর বেশি দিলে তো ইস্টের কিন্তু একটা গন্ধ হবে। তো এটাকে আবার আমি এইভাবে মুড়ে রেখে দেব। আর এই ইস্টটা তো আপনারা কিন্তু বাইরে রাখবেন না, ডিপ ফ্রিজে রাখবেন, তো অনেক দিন ভালো থাকবে। তো এখন আমি সব কিছু ভালো করে গুলে নিচ্ছি। আর এবার আমি একটা জায়গাতে করে ময়দা নিয়ে নেব। তো আর নিয়েছি একটা ডিম, তো আমি ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এবার এখানে আমি যে লবণ, চিনি আর ইস্ট মিশিয়ে দুধটা রেখেছিলাম, তো সেই দুধটা কিন্তু এখন দিয়ে দেব। আর এবার আমি হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এই ডোটা তো এরকম নরম করে কিন্তু মাখাতে হবে। তো দেখুন হাতে লেগে যাচ্ছে। আর এই সময় হাতে আমি দিয়ে দেবো একটু সাদা তেল। তো এখানে এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেল দিয়ে আবারও আমি এটা কিন্তু মাখিয়ে নেব। তো দেখুন এটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো একটু সময় ধরে কিন্তু এটা ঠেসে ঠেসে মাখতে হবে। আর দেখুন ডোটা কিন্তু এরকম নরম হবে, টাইট হবে না, এরকম কিন্তু নরম করে মাখতে হবে। আর এবারে হাত দিয়ে এটাকে আমি একটু এভাবে গোল করে নিচ্ছি। তো দেখুন এইভাবে একটু গোল করে নিয়েছি। আর এবার আমি উপর দিয়ে আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো সাদা তেলটা এই ডোটা ভালো করে আমি মাখিয়ে দিলাম। আর এবার আমি এই ডোটা ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য একটু গরম জায়গায় রাখবো। তো গরম জায়গা বলতে আমি এখন রোদ্দুরে দেবো। তো রোদ্দুরে আমি এইভাবে তিরিশ মিনিট রেখে দেবো। আর এবারে আমি উনুনটা জ্বেলে দেবো। তো প্রথমে কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল। তো তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। যেহেতু আমি পুর ভরা পাউরুটি বানাবো সেই কারণে পুরটা তৈরি করে নেবো প্রথমে। তো পুরের জন্য এখানে আমি নিয়েছি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এই সমস্ত সবজিগুলো আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আপনাদের হাতের কাছে যেমন সবজি থাকবে তো সেই সবজি দিয়ে কিন্তু আপনারা এই পুরটা বানাতে পারেন। আর এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তো একবার আমি ঢাকা খুলে আর সবজিগুলো একটু নাড়াচাড়া করে দেব। আর এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো একটা পেঁয়াজ আমি এরকম সরু সরু করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আমি এরকম কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আর তেমন বিশেষ কোনো মশলা দেবো না, তো এগুলো দিয়েই কিন্তু আমি আজকে পুরটা তৈরি করে নিচ্ছি। আর এইভাবে নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব।
তো ডোটাকে আমি রোদ্দুরে দিয়েছিলাম, তো তিরিশ মিনিট হয়ে গিয়েছে। আর এখন আমি রোদ্দুরে তুলে নিয়ে যাব। আর দেখুন রোদ্দুরে দেওয়ার ফলে কতটা ফুলে গেছে, দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে দেখুন। তো এটাকে কিন্তু হাত দিয়ে আবার আমি ভালো করে মেখে নেব। এই ভিতরে যে বাতাসটা আছে এইভাবে মেখে বাতাসটা কিন্তু বার করে দিতে হবে। আর এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। তো দুটো সমান ভাগে আমি ভাগ করে নিলাম। আর হাত দিয়ে এটাকে আমি আর একটু এরকম গোল করে নেব। আর এদিকে আমি একটা থালাতে সাদা তেল কিন্তু ব্রাশ করে রেখেছি। আর এখন আমি যে রুটিটা গোল করে নিয়েছি তো থালার উপর আমি দিয়ে দেব। তো হাতে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো দিয়ে হাত দিয়ে এটাকে আবার আমি এরকম চ্যাপটা করে দেব। তো দেখুন হাত দিয়ে এটাকে আমি এইভাবে চ্যাপটা করে দিয়েছি। আর এবার আমি উপর থেকে পুরটা দিয়ে দেব। তো দেখুন পুরটা কিন্তু এইভাবে আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো এবার আমি আরও একটা লেচি রেখে দিয়েছিলাম, তো সেটা আমি এরকম হাতে একটু গোল করে নিচ্ছি। তো হাত দিয়ে চ্যাপটা করে এটারও আমি দিয়ে দিচ্ছি এর উপরে। তো দিয়ে এইভাবে আমি একটু চেপে দেব। আর এবার আমি হাত দিয়ে এই মাঝখানটা একটা এইভাবে গর্ত করে দিচ্ছি। আর এখন আমি একটা ছুরি নিয়েছি, আর ছুরির উল্টো সাইড দিয়ে এটাকে আমি এইভাবে কেটে দেব। আর এই মাঝখানটায় আমি একটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি।
আর এবার আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, আর এই ডিমের হলুদ এই অংশটা আমি কিন্তু এবার ব্রাশ করে দেব। তো দেখুন এইভাবে আমি ডিমের কুসুমটা ব্রাশ করে দিয়েছি। আর এদিকে আমি আগে থেকেই কড়া স্ট্যান্ড কিন্তু গরম হতে বসিয়ে দিয়েছি, আর কড়া স্ট্যান্ডটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি থালাটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই পাউরুটিগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। আর তবে উনুনের জাল কিন্তু খুব জোরে দিলে হবে না, মিডিয়াম থাকবে। পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা, আজকের এই পুর ভরা রুটিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে দেখুন। তো এখন আমি এটা নামিয়ে নেব। আর এখন আমি এই পাউরুটিটা অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এতে করে তো পাউরুটিটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডা হওয়ার পরে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। তো এখন এই পুর ভরা পাউরুটিটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আর এখন আমি কেটে তো আপনাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আজকের এই পুর ভরা পাউরুটিটা কত দারুণ হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে, দেখুন একদম স্পঞ্জি হয়েছে দেখুন। তো এমন সুন্দর পুর ভরা পাউরুটি তো খেয়েই দেখতে হবে কেমন টেস্ট হয়েছে। দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে। তো আমার মতো করে বাড়িতে আপনারা একবার হলেও এই পুর ভরা পাউরুটিটা বানাবেন। তো এটা অ্যাকচুয়ালি চায়নাদের রেসিপি, আর চায়নাদের মতো করে আপনারা তো বাড়িতে এইভাবে একবার রুটি বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হবে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।